নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকেই দেখছেন সকলকে শুভ সন্ধ্যা। হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণায় মানুষ জর্জরিত। এই হাঁটুর যন্ত্রণা আর কোমরের যন্ত্রণাকে কত সহজে কমানো যায় দেখুন। একটি সহজ ব্যায়াম। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাঁটু ভাঁজ করুন। এবার হাঁটুকে কাত করুন, ডান দিকে মেঝের সঙ্গে কাত করুন আর আপনার মুখ থাকবে বাঁদিকে। আবার ঠিক হাঁটুকে বাঁদিকে কাত করলে মুখ থাকবে ডান দিকে। এইভাবে ধীরে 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 হাঁটুকে ডান দিক বাঁ দিক ঘোরান, খুব ধীরে ধীরে, আর মুখকে ঠিক উল্টা দিকে ঘোরান। দেখবেন আপনার কোমরের যন্ত্রণা সহজেই কমে যাবে। অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন কোমরের যন্ত্রণায়, এই যন্ত্রণা আপনার আর থাকবে না। আজ থেকে শুরু করুন। আর সেই সঙ্গে এক চামচ করে তিল খাবেন, সাদা তিল, মিষ্টি কুমড়োর দানা, দশ পনেরোটা মিষ্টি কুমড়োর দানা, ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। বিউলির ডাল ভীষণ উপকারী। বিউলির ডাল খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। আর সজনে পাতা ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমায়। নেক্সট আপনি আরেকটি ব্যায়াম করুন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, নিঃশ্বাস টানতে টানতে হাতকে সোজা মাথার উপরে তুলুন, সোজা মাথার উপরে তুলুন। একটু সময় দমকে আটকে রাখুন, নিঃশ্বাসকে আটকে রাখুন। যে যতটুকু পারবেন ততটুকু সময় রাখবেন, কেউ জোর করবেন না। তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে নামান ধীরে ধীরে। এভাবে আপনি কুড়িবার অভ্যাস করুন, আপনার সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমবে। সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস, নার্ভের সমস্যা, হাত পা কাঁপে, সকল সমস্যা কমে যাবে। এইভাবে আপনি ধীরে ধীরে প্রতিদিন অভ্যাস করুন, বড় উপকার পাবেন। আর তিন লিটার করে জল খাবেন প্রত্যেক দিন, তিন লিটার জল খাবেন। তিন লিটার জল খেলে আপনার শরীর অনেক ভালো থাকবে। প্রতিদিন একই সময়ে ব্যায়াম করবেন, একই সময়ে খাবেন, খাবারটা একই সময়ে খাবেন। রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবেন। আর রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন, অধিক রাত পর্যন্ত জাগবেন না। আর ঘুমানোর আগে এক ঘন্টা আগে টিভি মোবাইল থেকে দূরে থাকবেন, তাহলে ঘুম ভালো হবে। ঘুমানোর আগে টিভি দেখলে বা মোবাইল দেখলে কিন্তু ঘুম শান্তিপূর্ণ হয় না। তাই আজ থেকে শুরু করুন এইভাবে ব্যায়াম। ঠাকুমা দাদু যারা ব্যথায় অনেক কষ্ট পাচ্ছেন, এইভাবে করুন। নেক্সট সোজা ডান পা উঁচু করুন, নিঃশ্বাস টানতে টানতে বাঁ পা উঁচু করুন, নিঃশ্বাসের সঙ্গে একটু সময় রাখুন, নামান। দেখুন কত আরাম লাগবে, আপনার কোমরে ব্যথা যন্ত্রণা খুব দ্রুত কমে যাবে।
ভীষণ ভীষণ উপকার এই ব্যায়ামটি। প্রতিদিন করুন, ধীরে ধীরে করুন, বড়ই উপকার। সকালে বিকালে খালি পেটে করতে থাকুন। অনলাইন ক্লাসে আসুন শনি রবি মঙ্গল বুধ সকাল দশটা তিরিশ মিনিট। আর আমাদের যোগা স্কুল আছে হাবড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, উত্তর চব্বিশ পরগনা। প্রতি বৃহস্পতিবার আপনারা সেখানে আসতে পারেন, খুব সামান্য মূল্যে সেখানে যোগব্যায়াম শেখানো হয়। ধীরে ধীরে অভ্যাস করুন এইভাবে প্রতিদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমে এক পা এক পা করে করুন, তারপর দুই পা একসঙ্গে তুলবেন, জোড়া করে একসঙ্গে তুলবেন। এইভাবে পাঁচবার পাঁচবার করে অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস করুন। তলপেটের ভুঁড়ি কমবে, চর্বি কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, মাসিকের পেট ব্যথা কমবে, জরায়ু টিউমার কমবে। এভাবে অভ্যাস করুন, ধীরে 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 করুন, বিশ্রাম করে করে করুন, তাড়াহুড়ো করে কখনো করবেন না। খুব ধীরে ধীরে এই ব্যায়ামগুলো আপনারা অভ্যাস করুন, বড়ই উপকারী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট সাইকেল চালানো, সাইকেলের প্যাডেল ঘোরানোর মতো করে আপনার দুই পাকে ঘোরান। সোজাভাবে ঘোরান প্রথমে, তারপর উল্টোভাবে ঘোরান। যে যেভাবে পারবেন সেভাবেই ঘোরান, কোনো সমস্যা নেই। এইভাবে নিয়মিত অভ্যাস করুন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। নমস্কার।